ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব গৃহপালিত পশুর নাম। গৃহপালিত পশুকে ইংরেজিতে বলা হয় ডোমেস্টিক অ্যানিম্যালস। কাউ, কাউ মানে গরু। ডগ, ডগ মানে কুকুর। ক্যাট, ক্যাট মানে বিড়াল। গোট, গোট মানে ছাগল। হর্স, হর্স মানে ঘোড়া। র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। শিপ, শিপ মানে ভেড়া। ক্যামেল, ক্যামেল মানে উট। বাফেলো, বাফেলো মানে মহিষ। এখন আমরা পড়ব কিছু বন্য পশুর নাম। উইল্ড অ্যানিম্যালস, উইল্ড অ্যানিম্যালস মানে বন্য পশু। বন্য পশুগুলির মধ্যে রয়েছে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। টাইগার, টাইগার মানে বাঘ। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। ক্রোকোডাইল, ক্রোকোডাইল মানে কুমির। লায়ন, লায়ন মানে সিংহ। ডিয়ার, ডিয়ার মানে হরিণ। রাইনোসেরাস, রাইনোসেরাস মানে গন্ডার। হিপোপটেমাস, হিপোপটেমাস মানে জলহস্তী। জিরাফ, জিরাফ মানে জিরাফ। তো ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু এই গৃহপালিত পশু ও বন্য পশুর নামগুলো অবশ্যই মনে রাখবে।